অনেক অনেক কাল আগের কথা। মহাসাগরের এক গোপন কোণে নীলপদ্ম নামে একটি দ্বীপ ছিল। এই দ্বীপটি ছিল ভারী অদ্ভুত, কারণ এই দ্বীপে কোনো পুরুষ মানুষ ছিল না। এখানে শুধু নারীরাই বাস করত। তারা নিজেরাই চাষাবাদ করত, ঘর বানাত, আবার তারাই ছিল দুর্দান্ত যোদ্ধা। দ্বীপের রানী ছিলেন রাজমাতা সুমিত্রা। তার শাসনে সবাই খুব শান্তিতে ছিল। এই দ্বীপের এক প্রান্তে ছিল এক গভীর কালো জঙ্গল, যার নাম ছায়াবন। লোককথা ছিল, ওই বনের গভীরে এক পুরনো দুর্গে বাস করে এক ভয়ঙ্কর ডাইনি, যার নাম মায়াবিনী। মায়াবিনী ডাইনি ছিল কুৎসিত, কিন্তু সে জাদু বলে নিজেকে সুন্দরী করে রাখত। তার জাদুর উৎস ছিল দ্বীপের নারীদের সৌন্দর্য আর প্রাণশক্তি। দ্বীপের গ্রামটিতে আইরা নামে ১৭ বছরের এক কিশোরী থাকত। আইরা অন্যদের মতো তলোয়ার চালাতে পটু ছিল না, কিন্তু তার ছিল অদ্ভুত এক জ্ঞান। সে ভেষজ লতাপাতা চিনত আর প্রাচীন পুঁথি পড়তে পারত। তার সব সময়ের সঙ্গী ছিল টুনটুনি নামে একটি ছোট শালিক পাখি, যে মানুষের মতো কথা বলতে পারত না, কিন্তু সব খবর এনে দিত। হঠাৎ একদিন অমাবস্যার রাতে দ্বীপের আকাশে কালো মেঘ জমে উঠল। সেই মেঘের ভেতর থেকে ভেসে এলো ডাইনির কর্কশ অট্টহাসি। হা হা হা, অনেক দিন শান্তিতে ছিলে তোমরা, কিন্তু আমার যৌবন ধরে রাখার জন্য এখন নতুন শক্তির দরকার। কাল পূর্ণিমার রাতে আমি আসব আর তোমাদের সব যুবতী মেয়েদের আমার দাসে পরিণত করব। পরদিন সকালে দেখা গেল এক ভয়ানক দৃশ্য। দ্বীপের চারপাশের স্বচ্ছ নীল জল রক্তিম লাল হয়ে গেছে, আর দ্বীপের শক্তিশালী নারী সেনাপতিরা যারা পাহারায় ছিল, তারা সবাই পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। রাজমাতা সুমিত্রাও অসুস্থ হয়ে পড়লেন। ডাইনি কালো জাদুর প্রভাব শুরু হয়ে গেছে। সবাই যখন ভয়ে কাঁপছে, আইরা তখন পুরনো লাইব্রেরিতে বসে বই ঘাঁটছিল। সে একটা ধুলোমাখা বইয়ে মায়াবিনী ডাইনির দুর্বলতা খুঁজে পেল। সেখানে লেখা ছিল, মায়াবিনী তার নিজের আসল চেহারাকে সবচেয়ে বেশি ভয় পায়। তার জাদুর আয়না ছাড়া অন্য কোনো স্বচ্ছ জিনিসে যদি সে নিজের সত্যিকারের প্রতিবিম্ব দেখে ফেলে, তবে তার সব শক্তি চূর্ণ হয়ে যাবে। আইরা বুঝল, তলোয়ার দিয়ে এই ডাইনিকে মারা যাবে না, তাকে বুদ্ধির ফাঁদে ফেলতে হবে। আইরা রাজমাতার কাছে গিয়ে বলল, মা, আমাকে একবার ছায়াবনে যাবার অনুমতি দিন, আমি ডাইনির মুখোমুখি হতে চাই। অন্যরা বলল, তুই তো যুদ্ধ জানিস না, তুই কি করবি? আইরা মুচকি হেসে বলল, যুদ্ধ সবসময় শক্তি দিয়ে হয় না বোন, মাঝে মাঝে আয়নাও তলোয়ারের চেয়ে ধারালো হয়।
I understand your concern, sisters, but we must be firm in our resolve. The path is clear, and we will walk it together.
আইরা তার ঝুড়িতে নিল কিছু অদ্ভুত ধরনের লতাপাতা, একটা চকচকে রূপোর থালা যা আয়নার মতো কাজ করে, আর তার পোষা শালিক টুনটুনিকে। সে রওনা দিল ছায়াবনের দিকে। বনের পথ ছিল ভয়ঙ্কর। মরা গাছের ডালগুলো যেন হাত বাড়িয়ে তাকে খামচে ধরতে আসছিল।
ডাইনির পোষা কালো বিড়ালগুলো তার দিকে জ্বলজ্বলে চোখে তাকিয়েছিল, কিন্তু আইরা তার ঝুড়ি থেকে এক বিশেষ ধরনের ঘুম পাউডার, যা সে ভেষজ দিয়ে বানিয়েছিল, বাতাসে ছিটিয়ে দিল। বিড়ালগুলো সেই গন্ধে গভীর ঘুমে ঢলে পড়ল। অবশেষে আইরা ডাইনির দুর্গে পৌঁছল। মায়াবিনী ডাইনি তখন তার জাদুর আয়নার সামনে বসে নিজের মিথ্যা সৌন্দর্যের প্রশংসা করছিল।
Your pathetic shield is useless.
আইরাকে দেখে ডাইনি রেগে গিয়ে বলল, তুচ্ছ মানবকন্যা, তুই এসেছিস মরতে?
তুচ্ছ মানবকন্যা, তুই এসেছিস মরতে?
তোকেও আমি পাথর বানিয়ে দেব।
তোকেও আমি পাথর বানিয়ে দেব।
ডাইনি তার জাদুর দণ্ড তুলল।
I am not afraid of you.
আইরা ভয় পেল না। সে চিৎকার করে বলল, ওহে মায়াবিনী, তুমি নিজেকে সুন্দরী ভাবো, কিন্তু আমি শুনেছি এই দ্বীপের সবচেয়ে সুন্দরী নারী তুমি নও, বরং আমাদের রাজমাতা।
Your threats are empty and your power is fading. Come face me yourself, coward.
তাই তো তুমি হিংসে তাকে অসুস্থ করেছ। ডাইনির দুর্বলতা ছিল তার অহংকার। সে গর্জন করে বলল, কি?
আমি এ জগতের সেরা সুন্দরী।
আমি এ জগতের সেরা সুন্দরী, আমার চেয়ে সুন্দর কেউ হতে পারে না।
আমার চেয়ে সুন্দর কেউ হতে পারে না।
আইরা বলল, আমি বিশ্বাস করি না।
সত্য দর্পণের কথা।
যদি সাহস থাকে তবে আমার এই জাদুকরী সত্য দর্পণে নিজের চেহারা দেখো।
I brought the artifact as requested.
এই দর্পণ শুধু তাকেই দেখায় যে সত্যি সুন্দরী।
Now about your end of the bargain.
আইরা তার ঝুড়ি থেকে সেই চকচকে পালিশ করা রূপোর থালাটা বের করল, কিন্তু সে থালাটা এমনভাবে কাপড়ে জড়িয়ে রেখেছিল যেন মনে হয় এটা বিশেষ কিছু।
Your bravery is commendable, peasant. Your terms, however, are not.
ডাইনি কৌতূহলী হয়ে এগিয়ে এলো। দেখা, তোর দর্পণ দেখা। ডাইনি যেই না আইরার কাছে এলো, আইরা ঝট করে থালার উপরের কাপড় সরিয়ে ডাইনির মুখের সামনে ধরল। থালাটা এত নিখুঁতভাবে পালিশ করা ছিল যে তাতে ডাইনির প্রতিবিম্ব স্পষ্ট দেখা গেল। কিন্তু এটা ডাইনির জাদুর আয়না ছিল না, এটা ছিল সাধারণ প্রতিফলক। তাই জাদুর ছদ্মবেশ ভেদ করে ডাইনির আসল কুৎসিত, জরাজীর্ণ আর ভয়ঙ্কর চেহারা ভেসে উঠল। নিজের আসল চেহারা দেখে ডাইনি নিজেই চমকে উঠল।
এটা আমি নই।
না, না, এটা আমি নই, সে চিৎকার করতে লাগল। নিজের কুৎসিত রূপ সহ্য করতে না পেরে সে ভয়ে পিছিয়ে গেল। তার জাদুর দণ্ড হাত থেকে পড়ে গেল। সেই সুযোগে আইরা টুনটুনিকে ইশারা করল। টুনটুনি ছো মেরে ডাইনির হাত থেকে পড়ে যাওয়া জাদুর দণ্ডটা নিয়ে উড়ে গিয়ে ওপর থেকে নিচে পাথরের মেঝেতে ফেলে দিল। দণ্ডটা ভেঙে চুরমার হয়ে গেল। সাথে সাথে এক বিকট শব্দ হল। ডাইনির শরীর কালো ধোঁয়ায় পরিণত হয়ে হাওয়ায় মিলিয়ে গেল। তার জাদুর প্রভাব কাটতে শুরু করল। দুর্গের পাথরগুলো খসে পড়তে লাগল। গ্রামে ফিরে আইরা দেখল এক আনন্দের দৃশ্য। সাগরের পানি আবার নীল হয়ে গেছে। যারা পাথর হয়ে গিয়েছিল তারা আবার মানুষ হয়ে ফিরে এসেছে। রাজমাতা সুমিত্রা সম্পূর্ণ সুস্থ। আইরাকে দেখে সবাই জয়ধ্বনি দিয়ে উঠল। রাজমাতা আইরাকে বুকে জড়িয়ে ধরলেন।
The kingdom celebrates you today, Aira.
তিনি বললেন, আইরা, তুমি প্রমাণ করেছ যে অস্ত্র ছাড়াও যুদ্ধ জয় করা যায়। আজ থেকে তুমিই হবে আমাদের প্রধান পরামর্শদাতা।
I am so proud.
সেই থেকে নীলপদ্ম দ্বীপে আর কোনোদিন কালো জাদু ছায়া ফেলেনি। আইরা আর তার নারী বাহিনী সুখে শান্তিতে বসবাস করতে লাগল। আর সেই রূপোর থালাটি, সেটি গ্রামের মাঝখানে টাঙিয়ে রাখা হলো, যাতে সবাই মনে রাখে সত্যিকারের শক্তি চেহারায় নয়।